কুড়িগ্রামের অনেক মানুষ বলতে পারেন, হুজুর ঈমান কি আবার বিক্রি হয় নাকি? নির্বাচনের আগে ঈমান বিক্রি হয়। এক কাপ চার বিনিময়ে বেনামাজিকে মানুষ ভোট দেয়। মনে রাখো, তোমার কথায়, তোমার রায়ে, তোমার ভোটে যদি একজন বেনামাজি কোরআন বিরোধী পার্লামেন্টে যায়, দেশে লুট করে, চাঁদাবাজি করে, মানুষ হত্যা করে, সেই সমস্ত অপরাধ তুমি ভোট দেওয়ার কারণে তোমার আমলনামায় চলে যাবে। আর তুমি যদি একজন নামাজিকে, ভালো মানুষকে নির্বাচন করতে পারো, সে যখন পার্লামেন্টে গিয়ে কোরআন দিয়ে কথা বলবে, সেই সবগুলো সওয়াব তোমার আমলনামায় আল্লাহ পাক দান করে দেবে। আপনারা কি চান কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক? চান তো আপনারা? বহু শাসন দেখেছি, আগামীতে চাই এই বাংলার মাটি আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হোক। সংসদে আল্লাহর কোরআন আইন, বিধান, বক্তব্য প্রতিষ্ঠিত হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। এমপির মোড় যুব সমাজের উদ্যোগে আজকের তাফসিরুল কোরআন মাহফিল চলছে। এই পৃথিবীতে পাঁচ শ্রেণীর মানুষ আছে যাদের লাশ মাটির কবরে রাখা মাত্রই মাটির কবরটা মাটি থাকবে না, জান্নাতের বাগান হয়ে যাবে। কোন আল্লাহু আকবার। আমি সেই পাঁচ শ্রেণীর মানুষ কারা সেটি আপনাদেরকে শুনিয়ে যাব, এবং এই পাঁচ শ্রেণীর মানুষ যেন আমরা সবাই হতে পারি, আমরা সবাই যেন আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি, আমরা সবাই যেন এই পাঁচটি গুণে গুণান্বিত হয়ে এই মাহফিল থেকে যেতে পারি। বলুন ইনশাআল্লাহ। সেই কথাটি বোঝার জন্য মহাগ্রন্থ আল কোরআন আল করিমের সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর সূরাটি এর প্রাথমিক আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাতেই আল্লাহ পাক গুণগুলো কোট করেছেন। আমরা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনব, যাতে করে এই পাঁচটি গুণ আমাদের সবার মাঝে থাকে। যদি না থাকে, আজকে এখান থেকে পাঁচটি গুণ নিয়ে বাড়িতে যাব, যাতে করে মৃত্যুর সাথে সাথে আমাদের কবরটা জান্নাতের টুকরা হয়। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে দয়া করে তৌফিক দেয়। পড়ুন আমিন। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে যাদের মাটির কবর জান্নাতের বাগান হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক পাঁচটি গুণ অর্জন করতে বলেছেন। রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাকারার শুরুতে আমি তিনটা অক্ষর দিলাম, তার নাম হচ্ছে আলিফ লাম মিম। এটাকে তাফসিরের ভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত, বিমানা তাফসির আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই আলিফ লাম মিমের অর্থ যিনি ভালো জানেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের এই আলিফ লাম মিমের তিনটি অক্ষরকে আল্লাহ পাক পৃথিবীবাসীর জন্য নাজিল করলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি তাফসির করে কয়, আল্লাহ পাক তিনটি অক্ষর দিয়ে গোটা দুনিয়ার সমস্ত কাফিরদেরকে চ্যালেঞ্জ করেছেন। যারা আল্লাহর কোরআনকে বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে, যারা কোরআনকে পছন্দ করে না, যারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলুক, আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছেন, তোমরা যারা কোরআনে কারীমকে চাও না, যদি বাপের বেটা হও আমার আলিফ লাম মিমের ভুল ধরে দেখাও। আল্লাহ পাক যে চ্যালেঞ্জ করলেন, দেড় হাজার বছর পার হয়ে গেল। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। দেড় হাজার বছর হলো কোরআন নাজিল হয়ে গেল, আজও পর্যন্ত পৃথিবীতে কোনো বাবার সন্তানের ক্ষমতা হয় নাই আল্লাহর কালামের একটা আলিফের ভুল ধরতে পারে, কোন ঠিক কিনা? বরং যুগে যুগে কালে কালে যারা কোরআনের ভুল ধরতে এসেছে, কোরআনকে বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করেছে, আল্লাহর কোরআনের সঙ্গে বেয়াদবি যারা করেছে, পিছনের দরজা দিয়ে তাদেরকে পালাতে হয়েছে। কেননা কোরআন এমন একটি মহিমান্বিত কোরআন। আল্লাহ কয়, তিনটা অক্ষর দিয়ে শুরু করলাম, এই তিনটা অক্ষরের চ্যালেঞ্জ গোটা দুনিয়ার সমস্ত কোরআন বিরোধীদেরকে দিলাম, কিন্তু কেউ চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। এরপরে আল্লাহ পাক কয়, আজকে এখানে আপনারা যারা কোরআন শুনতে এসেছেন তাদের জন্য আল্লাহ পাক সারপ্রাইজ দিচ্ছেন। আল্লাহ কয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কোরআন তোমরা পাইলা, এই কোরআনকে যদি কেউ ভালোবাসে, এই কোরআনকে যদি কেউ বুকে নেয়, এই কোরআনকে যদি কেউ চুমু খায়, আর এই কোরআন দিয়ে যদি তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তার সেক্রেটারিয়েট, তার গণভবন, তার পার্লামেন্ট, তার বঙ্গভবন, তার জীবনের রান্নাঘর থেকে শুরু করে তার জাতীয় সংসদ পর্যন্ত জীবনের প্রতিটা মুহূর্ত যদি কেউ কোরআন দিয়ে চালাতে চায়, আমি আল্লাহ পাক তাদেরকে সারপ্রাইজ হিসাবে আমি আল্লাহ পাক তাদেরকে মুত্তাকির কাতারে কবুল করে মরার সাথে সাথে জান্নাত দিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। আপনারা কি চান কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক? চান তো আপনারা? বহু শাসন দেখেছি, আগামীতে চাই এই বাংলার মাটি আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হোক।
সংসদে আল্লাহর কোরআন আইন, বিধান, বক্তব্য প্রতিষ্ঠিত হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ হাতগুলো কবুল করুন, বলি আমিন। মমতাজ সংসদে গান গেয়ে সংসদকে অপবিত্র করে দিয়েছিল, আর আমরা চাই আগামীতে আল্লাহর কোরআন দিয়ে সংসদকে পবিত্র করা হোক। যেই সংসদে ছক্কা মারে যারা, তারা গিয়েছে, আগামীতে ইনশা আল্লাহ সংসদে হুজুররা যাবে কোরআন নিয়ে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কোরআন দিলাম, সন্দেহ মুক্ত একটা কোরআন। যারা কোরআনকে নিয়ে সন্দেহ করে মনে রাখবা তাদের চোদ্দ গোষ্ঠীর ভিতরে সন্দেহ আছে। আর যারা কোরআনকে ভালোবাসে তাদেরকে জানায় দাও, এই কোরআন কিয়ামতের দিন তাদের বন্ধু হবে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষ যখন পানি পানি বলে চিৎকার মারবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে। এমন একটা মুহূর্ত চলে আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেই মা সন্তানের জন্য পাগল, সেই মা সন্তানকে ফেলে দৌড় আরম্ভ করবে। যেই বাবা সন্তানের জন্য পাগল, সেই বাবা সন্তানকে ফেলে দৌড় আরম্ভ করবে। ভাই ভাইয়ের সম্পর্ক ছিন্ন করে দেবে, বোন ভাইয়ের সম্পর্ক ছিন্ন করবে। আল্লাহ কয়, সেই হাসরের ময়দানে যখন মানুষ মানুষকে ভুলে যাবে, আমি একটা কোরআন তোমাদেরকে দিলাম, আমার কোরআন সেদিন তোমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। বিশ্বনবী কয়, মুসলিমের বর্ণনায়, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবিহি। ও দুনিয়ার মানুষেরা, কোরআনকে হাতে নাও, কোরআনকে বুকে নাও, কোরআনে কারীম তেলাওয়াত করো, কোরআনে কারীম তেলাওয়াত করো। যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই কোরআন তেলাওয়াতকারীকে খুঁজে খুঁজে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
এজন্য এই কোরআনের মাদ্রাসার সঙ্গে আল্লাহর কালামের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের মাহফিলে আজকে যারা এসেছেন, আসুন একযোগে আমরা দোয়া করি, এই দুনিয়া আমরা থাকবো না, যেদিন আমরা চলে যাব মাটির কবরে আমাদের লাশ যখন রাখা হবে, মাটির কবরে গিয়ে আমরা শুয়ে যেন দেখি মাটির কবর মাটি নাই, জান্নাতের বাগান হয়ে গেছে কোন ইনশাআল্লাহ। এই জন্য পাঁচটি গুণ লাগবে। বলেন কয়টা গুণ? এক নম্বর গুণ হলো, এই পৃথিবীতে এমন পাঁচ শ্রেণীর মানুষ আছে, মরার সাথে সাথেই যাদের কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আল্লাহু আকবার। এক নম্বর গুণ হলো, ঝড় তুফান বিপদের সময় তারা ভারতের কাছে ঈমান বিক্রি করবে না। দুই নম্বর গুণ হলো, তারা সংসদের মাধ্যমে নামাজ প্রতিষ্ঠা করেই ছাড়বে। তিন নম্বর গুণ হলো, তারা চোখ বন্ধ করে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করবে। চার নম্বর গুণ হলো, তাদের সংবিধান লেনিনের সংবিধান হবে না, কার্ল মার্কসের সংবিধান হবে না, মানব রচিত সংবিধান হবে না, তাদের সংবিধান হবে মহাগ্রন্থ আল কোরআন। পাঁচ নম্বর গুণ হলো, তারা পরকালের চিন্তায় কান্নায় পেরেশান হয়ে যাবে। এই পাঁচটা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আবশিরু বিল জান্নাহ, মরার আগেই তারা জান্নাতের সুসংবাদ পাবে। আর লাশ যখন তাদের কবরে রাখা হবে, মাটির কবর মাটি থাকবে না, জান্নাতের বাগান হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ কি ভুলে গেছেন? ঈমান বিক্রি করা যাবে না, মনে থাকবে? এক নম্বর গুণ কি? কুড়িগ্রামের অনেক মানুষ বলতে পারেন, হুজুর ঈমান কি আবার বিক্রি হয় নাকি? নির্বাচনের আগে ঈমান বিক্রি হয়। এক কাপ চার বিনিময়ে বেনামাজিকে মানুষ ভোট দেয়। মনে রাখো, তোমার কথায়, তোমার রায়ে, তোমার ভোটে যদি একজন বেনামাজি কোরআন বিরোধী পার্লামেন্টে যায়, দেশে লুট করে, চাঁদাবাজি করে, মানুষ হত্যা করে, সেই সমস্ত অপরাধ তুমি ভোট দেওয়ার কারণে তোমার আমলনামায় চলে যাবে। আর তুমি যদি একজন নামাজিকে, ভালো মানুষকে নির্বাচন করতে পারো, সে যখন পার্লামেন্টে গিয়ে কোরআন দিয়ে কথা বলবে, সেই সবগুলো সওয়াব তোমার আমলনামায় আল্লাহ পাক দান করে দেবে। এক সময় জাতীয় নির্বাচন হলো, তিন দিন পর এক কমিটি আসছে আমাকে দাওয়াত দিতে। তা আমি বললাম, নির্বাচন কেমন হলো, কয় টাকা প্রার্থীর থেকে খাইলেন? আমি কি এত বোকা? নির্বাচনের তিন দিন আগে এক প্রার্থী এসে আমাকে বলল, নে পাঁচশো টাকা, তুই আমারে ভোটটা দিস।
তা আমি করলাম, এমপি সাহেব ভোটটা আমি আপনারে দেব, কিন্তু আপনার টাকাটা আমি নিলাম না। তা আমি বললাম, টাকা কেন নিলে না? কয়, হুজুর ভোট আরও তিন দিন বাকি আছে, তিন দিনের ভিতরে তো ভোটের দাম পাঁচশো নয়, আরও বাড়তে পারে, এজন্য আমি প্রথম দিন টাকা নেই নাই। তো দ্বিতীয় দিন প্রার্থী আসছে, নে তোরে এক হাজার দিলাম, না আরও তো একদিন বাকি আছে, তো অ্যাস্ক নেব না, যেদিন ভোট হবে ভোট হওয়ার আগের দিন রাতে আমি নেব, দেখি ভোট কয় টাকা ওজন ওঠে। কয় হুজুর ভোটের আগের রাত প্রার্থী আইসা কয়, নে তোরে পাঁচ হাজার দিলাম, ভোটটা আমারে দিস। একটু পরে আরেক প্রার্থী আসলো, কয় নে তোরে পাঁচ হাজার দিলাম, ভোট আমারে দিস। একটু পরে আরেক প্রার্থী এসে কয়, নে তোরেও দিলাম পাঁচ হাজার, ভোট আমারে দিস। তা আমি বললাম, ভোট সব শেষে কাকে দিছ? কয় হুজুর ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার ভোট হয়ে গেছে। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে আপনারা সবাই যেন আল্লাহর জন্য এই আমানত রক্ষা করতে পারেন, আল্লাহ যেন তৌফিক দেয়, পড়ি আমিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, ঈমান বিক্রি হয় টাকার মাধ্যমে। মানুষ বুঝে না যে তার ইমানের মূল্য শুধু টাকা নয়, সারা দুনিয়ার চাইতে ইমানের মূল্য বেশি, ঠিক কিনা কন? ইমান জিনিসটা কি? ইমান জিনিস হচ্ছে তাসদীকুন নবী বিজামি'i মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মানুষের জন্য যা কিছু নিয়ে এসেছেন সবগুলোকে চক্ষু বন্ধ করে মেনে নেওয়ার নাম হলো ইমান। একজন মানুষের কাছে যখন আল্লাহর কোরআনের কোনো একটা আহ্বান আসবে, কোনো প্রশ্ন থাকবে না, বিনা প্রশ্নে সে মানবে, এটাই হচ্ছে ইমান। সুবহানাল্লাহ কোন। আর যারা বিনা প্রশ্নে আল্লাহর প্রতি ইমান বিশ্বাস রাখবে তাদের জন্য জান্নাতের নিয়ামত আছে না নাই? আল্লাহ আসমান থেকে কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ কয়, যখন তোমার মধ্যে ঈমান থাকবে, কেউ এসে তোমাকে বলল তুই যদি ইসলামের সাথে থাকিস তাহলে তোর জেল হতে পারে, জুলুম হতে পারে, কিন্তু ইমানদার বলবে শুধু জেল নয়, জুলুম নয়, প্রয়োজনে আল্লামা সাইদির মতো তেরো বছর কারাগারে কাটাবো, কাদের মোল্লাদের মতো ফাঁসি কাটতে যাব, তবুও ইমান বিক্রি করব না। একজন ইমানদার বলবে জুলুম হতে পারে, অত্যাচার হতে পারে, ইমান আমি ছাড়ব না।